হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প কালো মেঘের গল্প, পার্ট 49, লেখিকা প্রিয়া। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। উদয় আর শাহানা বেগম যতই বাড়ির ভিতরে প্রবেশ করছেন ততই যেন উদয়ের ভিতর হাহাকার বেড়ে উঠছে। আসার আগে এত খুশি ছিল, কিন্তু এখন যেন পুরো উল্টো মনে হচ্ছে। বাড়ির উঠোনের একদিকে বড় স্টেজ বাঁধা হয়েছে গায়ে হলুদের জন্য। সেখানে দাঁড়িয়ে লোকদের কাজ দেখিয়ে দিচ্ছেন এক বয়স্ক লোক। শানু আর উদয়কে দেখে উনি এদিকটায় চলে আসলেন। আপনাদেরকে চিনলাম না, কার আত্মীয়া আপনারা? আমি শাহানা বেগম, আর ও আমার ছেলে উদয়। একটু নুরিকে ডেকে দেবেন? তুমি তাহলে সেই শাহানা যার কথা নুরি সবসময় বলে? আমি নুরির শ্বশুর সৈয়দ সাহেব। শাহানা উদয় দুজনে পায়ে হাত দিয়ে ওনায় সালাম করে। মা নুরি, মেঘ, দাদুভাই কই তোমরা? দেখে যাও কে এসেছে। শ্বশুরের ডাক শুনে নুরি ঘর থেকে বাইরে আসলো। জি বাবা। মুহূর্তে শাহানার দিকে তাকিয়ে নুরি থমকে গেল। এত বছর পর তাও এইভাবে কিছু না জানিয়ে আসা ওদের দেখে নুরির যেন বিশ্বাস হচ্ছে না। কিরে নুরি, দূরেই দাঁড়িয়ে থাকবে নাকি? তোমরা সত্যি এসেছো? আমার বিশ্বাস হচ্ছে না আপু। পাগলি, আয়। নুরি শাহানাকে জড়িয়ে ধরল। এতদিন পর দুই বোনের দেখা হলো। উদয় নুরির পা ছুঁয়ে সালাম করল। বিয়ে বাড়ি উপলক্ষে বাড়িতে কত লোক এসেছে, এর মধ্যে গ্রামের অনেকগুলো মেয়েও আছে। সবাই উদয়ের দিকে তাকাচ্ছে। 5 ফিট 10 ইঞ্চি লম্বা শ্যামলা ছেলেটার চোখটা বেশি মায়াবী। সাদা শার্টে চশমা শার্টের বোতামে আটকানো, কোট খুলে হাতে রাখা। যে কেউ একবার তাকালে আরেকবার তাকাতে চাইবে। মেয়েগুলো আড়াল থেকে উদয়কে দেখছে, আর উদয় বারবার এদিক ওদিক তাকাচ্ছে ওর মেঘপরীকে দেখার জন্য। গ্রামের রীতি অনুযায়ী গ্রামের বিবাহিতা মহিলারা মেঘকে গোসল করিয়ে একটা হলুদ শাড়ি পরিয়ে পুকুরঘাট থেকে নিয়ে আসছিলেন।
হঠাৎ উদয়ের চোখ সেদিকে যায়। মেঘকে দেখতে পায়। পিচ্চি মেঘ অনেক বড় হয়ে গেছে, দেখতে আগের মতোই গোলগাল চেহারার মায়াবী রয়ে গেছে। শাড়ি পরেছে, মনে হয় এই প্রথম শাড়িটা সামলাতে পারছে না, হোঁচট খাচ্ছে বারবার। উদয়ের চোখ মেঘের চুলে আটকে আছে। কোমর পর্যন্ত লম্বা সিল্কি চুল থেকে টুপটাপ পানি পড়ছে। উদয় ঠোঁটের কোণে মুচকি হাসি এনে মনে মনে বলছে, দেখে মনে হচ্ছে আমার মেঘপরীর বিয়ে, হলুদ শাড়িতে মিষ্টি লাগছে পাগলিকে। ভাবনার মধ্যে মেঘ ওদের সামনে চলে আসে। নুড়ি, দেখ তো চিনতে পারিস কিনা। বড় মা বলেই মেঘ শাহানার পায়ে হাত দিয়ে সালাম করে জড়িয়ে ধরে। শাহানা বেগম মেঘের কপালে চুমু দিলেন। কিরে মেঘ, তোর জন্য আরেকজন যে এসেছে তার দিকে তাকাচ্ছিসও না? আমার ছেলেটা এত দূর থেকে আসলো। বড় মা, তোমার ছেলের সাথে আমার কথা নেই। উনি আমার সাথে 20 দিন ধরে কোনো যোগাযোগ করেননি। উদয় মেঘের চুলে গুছিতে টান দিয়ে বলে, কথা বলিনি তোকে সারপ্রাইজ দিব এভাবে এসে। হুম, কাল বাদে আসলে ঘোড়ার ডিমকে সারপ্রাইজ দিতা। মানে কি? নুরি, আচ্ছা আপু, উদয় তোমরা ঘরে আসো, তারপর সব বলছি। শাহানা উদয় গিয়ে মেঘদের ড্রয়িং রুমে বসে। কাজের মেয়ে ওদের ড্রিঙ্ক দিয়ে যায়। এর মধ্যে নুরি, শাশুড়ি, ননদ, জনি একে একে সবাই ওদের সাথে পরিচিত হয়। নুরি বলল, আপু তোমাদের ছাড়া আমি খুব বড় একটা কাজ করতে চলেছি। তোমাদের ফোনে অনেক ট্রাই করেছি কিন্তু কিছুতেই পাইনি, তাই এক প্রকার বাধ্য হয়ে কাজটা করেছি। শাহানা বলল, কি নুরি, তোর ভালো মনে হলে করতেই পারিস, এত ভাবনার কি আছে রে? নুরি বলল, আপু আজ তোমরা খুব ভালো সময়ে এসেছো। আজ আমার মেঘের গায়ে হলুদ, কালকেই বিয়ে। নুরির কথাটা যেন উদয়ের কানে বিষের মতো বাজছে। শাহানা বেগমের গলার স্বর ভারী হয়ে উঠেছে। কাঁপা কাঁপা গলায় উনি জানতে চাইছেন, তুই এসব কি বলছিস নুরি? এইটুকু বাচ্চা মেয়েকে বিয়ে দিচ্ছিস, তোর মাথা ঠিক আছে তো? নুরি বলল, আমার কিছু করার নেই আপু, বাবার আর মেঘের ইচ্ছের জন্যই বিয়েটা হয়েছে। তুমি জানো তো আমার মেঘকে নিয়ে কত স্বপ্ন ছিল, কিন্তু কি আর করার, কপালে না থাকলে কিচ্ছু করার থাকে না।
উদয়ের মাথায় আসমান ভেঙে পড়ছে। মেঘের ইচ্ছে মানে মেঘকে কাউকে ভালোবেসে বিয়ে করছে। নুরিকে জিজ্ঞাসা করতে গিয়ে উদয়ের মুখ থেকে কোনো শব্দ বের হচ্ছে না, কেবল মনে মনেই বিড়বিড় করছে। শাহানা বেগম আর চোখে উদয়ের দিকে তাকাচ্ছেন। উদয় মাথা নিচু করে বসে আছে। এই মুহূর্তে ছেলের মনের ভিতর কী চলছে ভেবেই বুকটা ধুমড়ে মুচড়ে যাচ্ছে শাহানার। নুরি বলল, আমার মেজো ভাইয়ের ছেলে জায়ান মেঘকে পছন্দ করে আর মেঘও জায়ানকে পছন্দ করে। বাবা মৃত্যুর সময় ওদের চার হাত এক করে দিয়ে যান। জায়ান 2 বছরের জন্য বিদেশ চলে যাচ্ছে, তাই জায়ান আর ভাই ভাবি চাইছেন ওদের বিয়েটা হয়ে যাক। ছেলের মনের অবস্থা আরও খারাপ হবে ভেবে শাহানা বলল, ও আচ্ছা আচ্ছা নুরি, আজ আমাদের যেতে হবে, অনেক জরুরি কাজ আছে। ভেবেছিলাম তোদের সাথে নিয়েই ফিরবো, কিন্তু যেহেতু তোর মেয়ের বিয়ে, তোরা তো আর যেতে পারবি না, আমরা কেবল উঠি। এ কেমন কথা আপু, মেঘ কি শুধুই আমার মেয়ে? মেঘ তো তোমারও মেয়ে, আর মেয়ের বিয়ের চাইতে কাজ বড় হয়ে গেল। উদয় বলল, কি বলছো আম্মু, আজ আমাদের পিচ্চিটার বিয়ে, কাজ পরে হবে। কিন্তু বিয়ে তো পরে হবে না, আমরা বিয়ে শেষ করেই যাব। আন্টি চিন্তা করো না। শাহানা বলল, কিন্তু উদয়। উদয় চোখ দিয়ে মাকে বোঝালো ও ঠিক আছে, কিন্তু শাহানা বেগম জানেন ওনার ছেলের ভিতর কতটা ভয়ঙ্কর ঝড় বয়ে যাচ্ছে। ভিতরে ভিতরে শেষ হয়ে গেল ও ছেলেটা বাইরে থেকে স্ট্রং দেখাচ্ছে, মেঘকে কোথাও দেখা যাচ্ছে না। উদয় মন মন থেকেই চাইছে মেঘ যেন ওর সামনে না পড়ে, যদি একবার ইমোশনাল হয়ে যায় উল্টাপাল্টা কিছু করে বসবে। মেঘ ওর ভালোবাসাকে পাবে, এটাই উদয় চাইছে। সন্ধ্যার সময় গায়ে হলুদ শুরু হবে। পার্লার থেকে মেয়েরা মেঘকে সাজাতে এসেছে। উদয় চুপচাপ পুকুর পাড়ে গিয়ে বসে আছে। মেঘকে সাজানো হলে স্টেজে নিয়ে যাওয়া হলো। নুরি উদয়কে টেনে স্টেজে নিয়ে আসে। উদয় একবার মেঘের দিকে তাকায়, লম্বা চুলগুলো কার্লি করে এসেছে।
ঘন কালো কাজল চোখে ব্রাইডাল মেকআপ, দেখতে অপ্সরী মনে হচ্ছে উদয়ের। একবার তাকানোর পর আর উদয়ের ক্ষমতা নেই তাকানোর। তাই উদয় চুপচাপ মাথা নিচের দিকে দিয়ে রেখেছে। খান মঞ্জিল থেকে রিদি তিন্নি এসেছে গায়ে হলুদে। রিদি বলল, তিন্নি দেখ এই ছেলেটা কি কিউট। তিন্নি বলল, হুম, কিউটের ডিব্বা। ইস, যদি একবার তাকাতো আমার দিকে। বলতেই উদয় চোখ তুলে রিদির দিকে তাকায়। রিদি লজ্জা পেয়ে মাথা নিচু করে। উদয়ের চোখ লাল হয়ে গেছে, কান্না আটকে রাখছে সেজন্য। পুরো হলুদের সময় উদয় স্টেজে বসেছিল, সামনে বসা ছিল রিদি। রিদি বারবার আর চোখে উদয়কে দেখছিল। হলুদ শেষে বড়রা চলে গেল, একবার গান নাচ হবে। উদয় উঠে আসতে চাইলে পিছন থেকে মেঘ বলে ওঠে, উদয় ভাইয়া একটা গান শোনাও না প্লিজ। উদয় থমকে যায়। মেঘের দেওয়া গিটার নিয়ে আসে। চেয়েছি মেঘকে নিজের বুকের সাথে আবদ্ধ করে গিটার বাজিয়ে গান শোনাবো, সেটা তো আর হবার নয়, তাই মেঘের বিয়ের উপহার হিসেবে গান শোনাবে। সবাই আগ্রহ নিয়ে বসে আছে। উদয় গিটারে সুর তোলে, তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন, এক জনমের ভালোবাসা এক জনমের কাছে আসা। হ্যালো বন্ধুরা, গানটা পড়ে নেবেন, আমার গলা ভালো নয় তাই গানটা বলতে পারছি না, আপনারা গানটা পড়ে নিন। একসময় গান করতে করতে উদয়ের চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে, সে খেয়াল নেই উদয়ের। এত মায়া আর আবেগ মিশিয়ে উদয় গান করছিল, সবাই মুগ্ধ হয়ে তাকিয়ে আছে। গান শেষ করে উদয় উঠতে চাইছিল, তখনই সবাই হাততালি শুরু করলো। পিছন থেকে রিদি বলে উঠল, আপনি নিশ্চয় প্রফেশনাল শিল্পী? জি না, আমি শখের বশে গান করি। ওহ মাই গড, আচ্ছা প্লিজ একটু বসে যান, আমি নাচ করব, আমার জন্য একটা গান করবেন প্লিজ। আমি কিন্তু বাংলা গান করব, আপনার নাচ করতে অসুবিধা হবে না তো? রিদি বলল, না না অসুবিধা নেই, আমি সব গানের সাথেই নাচতে পারি। অনিচ্ছা সত্ত্বেও উদয় বসে পড়ল গিটার নিয়ে, গান ধরল, কন্যা রে কন্যা রে। বন্ধুরা গানটা আপনারা পড়ে নেবেন, গানটা পড়ুন।
বন্ধুরা, আমাদের যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন। নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটি পাশে থাকুন। তিন্নি আর রিদি নাচ করছে, দুজনে গানের সাথে অসাধারণ নাচ করলো। সব শেষ হয়ে যাবার পর রিদি তিন্নি ফিরে যায়। যাওয়ার আগে উদয়ের কাছে জানতে চায় ফেসবুক ইউজ করে কিনা। উদয় সোজাসুজি বলে দেয় ফেসবুক ইউজ করে টাইম নষ্ট করার মতো সময় ওর নেই। ঘড়িতে রাত 2টো। উদয় যে রুমে ঘুমিয়ে আছে সেই রুমে কেউ দরজায় নক করছে। উদয় বলল, কে? উদয়, ভাইয়া আমি মেঘ, দরজা খুলো। উদয়ের বুক ধুক ধুক করে উঠল, এত রাতে মেঘ কেন, সমস্যা হলো না তো? চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, পারলে একটু শেয়ার করেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।